আসসালামু আলাইকুম ভাই, অলরেডি রেমাল হাতিয়া ননসিরাঘাটের উপর আক্রমণ হানছে ভাই, আপনারা দেখতেছেন লাইভে সরাসরি। ভাই আমাদের জন্য দোয়া করবেন, হাতিয়ার মানুষের জন্য ভাই। ভাই আপনারা একটু নিজে দেখেন, অপরকে দেখার সুযোগ করে দেন ভাই। আমরা খুব কষ্টে আছি, দেখতেছেন আমাদের অলরেডি বেরির কাপ কাপ পানি হয়ে গেছে কি বিভিন্ন জায়গায়, অলরেডি অনেক বাড়িঘর ডুবে গেছে ভাই। বেরি কিছু কিছু জায়গায় বেরি ভেঙে গেছে, পুরান ভেঙে পুরান বেড়ি আমাদের কাছে আর এখন নাই ভাই, পুরান বেড়ি অনেকটাই ভেঙে গেছে। দোয়া করবেন আমাদের জন্য। হাজার মানুষ আছে আজকে কষ্টের মাঝে ভাই। আপনারা অলরেডি দেখতেছেন পানির উত্তাল। সকলের কাছে দোয়া চাই ভাই, আমাদের জন্য দোয়া করবেন। আপনারা সরাসরি লাইভ দেখতেছেন, অপরকে দেখার সুযোগ করে দেন ভাই। এই দেখা যাচ্ছে আবাজি হাই স্কুল, প্রাইমারি স্কুল, আবাজি জামি মসজিদ, হেফজোখানা। আপনাদেরকে দেখানোর সুযোগ করে দিয়েছি ভাই, আপনারা অন্যদেরকে দেখার সুযোগ করে দেন।